মহরম ইসলাম ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ইসলামের ক্যালেন্ডার অনুসারে এটি বছরের প্রথম মাস। বিশ্বব্যাপী মুসলমানরা নবী মুহাম্মদের নাতি এবং হজরত আলীর পুত্র ইমাম হোসেনের শাহাদাতে শোক প্রকাশ করেন এই দিনে। আরবি ভাষায় মহরম শব্দের অর্থ পবিত্র। এই পবিত্র মাসের দশম দিনটি ashura নামে পরিচিত। ashura র দিনে মুসলিম সম্প্রদায় কারবালার যুদ্ধের সময় ইমাম হোসেনের শিরচ্ছেদের কথা স্মরণ করে এবং বিলাপ করেন। এদিন তাদের কোনো যুদ্ধের নিয়ম নেই, তারা প্রার্থনা এবং আত্মদর্শনের মধ্য দিয়ে দিনটি পালন করেন। বহু মুসলমান এদিন মিছিলে অংশ নেন। কেউ কেউ নিজেদের আঘাত করে সেই ব্যথার অনুভূতি ফিরিয়ে আনেন। এক সময়ে যে ব্যথা পেয়েছিলেন ইমাম হোসেন, সেই কষ্টই তারা ভাগ করে নিতে চান। তার জন্য তারা নিজেদের শরীরে অনেক আঘাত করে থাকেন। আর এই মহরম কিভাবে পালন করে সেটি দেখার জন্য আমরা চলে এসেছি khulna র খালিশপুরের বিহারিপট্টিতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক উৎসবমুখর পরিবেশে সেই মহরম পালন করা হচ্ছে। তো আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, আর আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।